এই যে একটা কথা বলে দেওয়া হচ্ছে না যে মঙ্গলের বছর, সাংঘাতিক রকম ভয়ের বছর, অমঙ্গল হবে, কেউ কোথাও যাবেন না, কেউ কোথাও যেতে গেলে ভাবুন, এবং মানুষের ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স বেশি, বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট হতে পারে, এই কথাগুলো বলে কিছু কিছু সোকল জ্যোতিষ মানুষের মধ্যে ভয় ধরিয়ে দিচ্ছে। এবং সেই সঙ্গে আবার কেতু আসছে, কেতু এসে সিংহতে সাংঘাতিক গন্ডগোল করেছে, যার ফলে সমস্ত রকম কাজ ভুলভাল হবে, ক্ষতি হবে। তো সত্যি কি এতটা ভয়ের কিছু রয়েছে? এই সমস্ত কথাবার্তাগুলো বলে মানুষজনকে আরো বিপদে ফেলার কি কারণ আমি ঠিক জানি না। কারোর যদি কোথাও জয়েনিং থাকে, কারোর কোথাও কোনো প্রয়োজনীয় কাজ থাকে, কারোর কোথাও ইন্টারভিউ থাকে, তো সে সেখানে যাবে না? এর মানে কি তাই দাঁড়ায়? দেখুন, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হতেই পারে, বিপদ হতে পারে, কিন্তু বিপদ হওয়া থেকে বাঁচতে গেলে আমাদেরকে কি করতে হবে? কিছু জিনিস আমাদের কারোর হাতেই থাকে না, কিন্তু চেষ্টা করতে হবে যাতে আমরা সেফ থাকতে পারি, সুরক্ষিত থাকতে পারি। আর ছোট্ট এক্সাম্পল বলি, দুবাইতে যে অগ্নিকাণ্ডটা হলো সেখানে কিন্তু কেউ মারা যায়নি। এটা যদি অন্য কোথাও হতো ক্ষয়ক্ষতি হতো। দুবাইতে সেরকম সুন্দর প্রোটেকশন ব্যবস্থা আছে, অ্যাম্বুলেন্স রেডি ছিল, কিন্তু অ্যাম্বুলেন্সে করে কাউকে পাঠাতে হয়নি। এই যে বললাম কথাটা, কি বললাম? প্রোটেকশন, সেরকম প্রিকশন নিতে হবে। আপনারা যেখানে যেখানে travel করতে যেতে চাইছেন যান, কিন্তু কোনো ফালতু রিস্ক নেবেন না, একটু সতর্ক থাকুন। মঙ্গলের সাল খুব ভালো কথা, মঙ্গলকে রুল করা হচ্ছে hanumanji। এবার তার একটু স্তোত্রপত্র পড়ুন, শুনুন, hanumanjiর প্রতি একটু বিশ্বাস রাখুন, মহাদেবের মন্ত্র বলতে পারেন, যেগুলো করতে পারেন নিজের জোরটা আনার জন্য। কিন্তু কোথাও যাবেন না, বাড়িতে বসে থাকবেন এবং বেরোলেই আপনার ক্ষতি হবে, এই সমস্তগুলো খুব বাজে কথা। রান্নাঘরে রান্না করছেন, একটু সতর্ক হয়ে রান্না করুন, বেশি তাড়াহুড়ো করে কিছু করতে যাবেন না। শুধু এটুকু মাথায় রাখবেন যে আপনার প্রত্যেকটা পদক্ষেপ যেমন এমন হয় আপনার বিপদ না ঘটে, সেখানে আপনি সেফটি, সিকিউরিটি এই জিনিসগুলো একটু মেনটেন করবেন, তাহলেই হবে। আমার নিজেরই তো বড় বড় কয়েকটা ট্রিপ রয়েছে, তো সেগুলো যাবো না, সেগুলো তো 2024 থেকে এগুলো বুক করা রয়েছে, তো সেগুলো কি করবো, যাবো না? ভয় বাড়িতে বসে থাকতে হবে। দেখুন, রক্তপাত, ক্ষতি, ক্ষয়, এই জিনিসপত্রগুলো সেগুলো হতেই পারে, টুকটাক কাটা ছেঁড়া তো হতে পারে, কিন্তু তার মানে আপনি সমস্ত কাজ বন্ধ করে দিয়ে খাটের উপর বসে থাকবেন এমনটাও কিন্তু নয়। আপনার যেখানে যা যা করণীয় কাজ সেগুলো আপনাকে করতে হবে। এখন গ্রহ নক্ষত্রের গতিবিধি যদি আপনি বেশি নজর রাখতে যান তাহলে আপনার গতি একদম রুদ্ধ হয়ে যাবে, ওই কাজটি করবেন না। যারা ভয় দেখাচ্ছে সেই ভয়গুলো মাথা থেকে বার করুন। গ্রহ নক্ষত্রকে তার মতো চলতে দিন, আপনি নিজের কাজটাকে সতর্কতামূলকভাবে আপনি করুন এবং আপনার নিজস্ব ইনার পিসের জন্য, মেন্টাল স্ট্রেংথের জন্য hanuman chalisa পড়ুন, শুনুন, hanumanjiর মন্ত্র অনেক বলা রয়েছে আমার প্রোফাইলে, সেগুলো দেখুন, অনেক বেটার ফিল করবেন এবং নিশ্চিন্তে কাজ করতে পারবেন। কোথাও কোনো ভয় নেই, কোথাও যেতে চাইছেন সতর্ক হয়ে সাবধানে যেতেই পারেন। ভালো থাকুন।